যে কোনো মুহূর্তে ইরানে হামলার জন্য প্রস্তুত মার্কিন বাহিনী। সময় যত গড়াচ্ছে, বাড়ছে ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধের শঙ্কা। চিরবৈরী দেশটিকে ঘিরে অব্যাহত আছে মার্কিন যুদ্ধজাহাজ সহ অন্যান্য সমরাস্ত্র মোতায়েন। এ অবস্থায় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর হুঁশিয়ারি, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশ মেনে যে কোনো সময় হামলার জন্য প্রস্তুত আছে সামরিক বাহিনী।
You, you had to, like so many other cabinet members rebuild the perception of America the Department of War that meant
প্রেসিডেন্টের নির্দেশ মতোই আমরা সব কাজ করছি। ইরানের কাছে পরমাণু চুক্তির জন্য সব বিকল্প রাখা হয়েছে, তবে আমরাও প্রস্তুত আছি যুদ্ধের জন্য। প্রেসিডেন্ট যখনই নির্দেশ দেবেন তখনই আমরা তা বাস্তবায়ন করব।
never would have happened under President Trump.
এদিকে যুক্তরাষ্ট্রকেও এক বিন্দু ছাড় দেওয়া হবে না বলে হুমকি দিয়েছে তেহরান। পূর্ণ শক্তিতে মার্কিন সামরিক বাহিনীর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে প্রস্তুত রয়েছে ইরান। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্রের হুঁশিয়ারি, ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধ থেকে শিক্ষা নিয়েছে ইরান।
تعلل و فرصت دادن به دشمن اصلا جایز نیست، اصلا عقلانی نیست و قاطعانه پاسخش در لحظه این یک راهبرد اساسی است که ابلاغ شده و همه نیروهای مسلح بخش‌های مختلف نیروهای.
শত্রুপক্ষ যদি হামলার মতো বোকামি করে তাহলে সাথে সাথেই আমরা তার জবাব দেব। ইসরায়েলের সাথে বারো দিনের লড়াই থেকে আমরা এই শিক্ষা নিয়েছি যে জবাবি হামলার ক্ষেত্রে এক মুহূর্ত দেরি করা যাবে না। দ্রুততম সময়ের মধ্যে পূর্ণ শক্তিতে হামলা করা হবে।
তবে একাধিক যুদ্ধজাহাজের বহর পাঠালেও ইরানের সাথে আলোচনার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজেই এমনটা জানান মার্কিন প্রেসিডেন্ট।
Planning on it, yeah. We have a lot of very big, very powerful ships sailing to Iran right now, and it would be great if we didn't have to use them.
আমি তাদের সাথে আলোচনার পরিকল্পনা করছি। ইরানের দিকে আমাদের অনেক বড় ও শক্তিশালী জাহাজ যাচ্ছে।
Okay?
তবে সেগুলো ব্যবহার করা না হলে দারুণ হবে। তাদের আমি দুটি কথা বলেছি, পারমাণবিক অস্ত্র ও বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করতে হবে।
Well, I've told them two things. Number one, no nuclear, and number two, stop killing protesters.
এ অবস্থায় আলোচনার মাধ্যমে সংকট সমাধানে যুক্তরাষ্ট্র এবং ইরানের প্রতি আবার আহ্বান জানিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।